হাই হাই, এ কী অবস্থা! ঝড় কি তবে এসেই গেল? রেমাল কতটা প্রভাব ফেলছে কলকাতা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। রোজ দিন আমার ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু হয়, কেন কি সকালবেলায় আমার বর ঘুম থেকে ওঠে না। তো সকালবেলা ঘুম থেকে ওঠে না যেহেতু, আর লাইট জ্বালানোও যায় না, লাইট না জ্বালাতে পেরে কোথা থেকে আর স্টার্ট করব। তো রান্নাঘর থেকে স্টার্ট করি। অনেকটাই বেলা হয়ে গেছিলো তখন আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর সকাল সকাল একটু কাজ থাকে বা ঘুম থেকে ওঠার পরেই না একটু কাজকর্ম করার সাথে সাথে তখন আর ভিডিও করতে ইচ্ছা করে না। তাই নিজের যতটুকু ফ্রেশ হওয়ার কাজ করার সবটুকু কমপ্লিট করে তারপরেই ভিডিওটা শুরু করি। আর দেখো সকাল সকাল হচ্ছে মাংস নিয়ে এসেছে কতটা, তো ওখানে দেড় কেজি মাংস ছিল। আর এই যে দেখো রোজকারের মতো রুটিও করতে হবে সকালবেলায়, যেহেতু সকালবেলার টিফিনটা আমাকেই করতে হয়, সেটা রুটি হোক লুচি হোক যাই হোক না কেন সকালের টিফিনটা আমাকেই করতে হবে, এরকমই একটা ব্যাপার। তো সাতটা রুটি করে নেব আজকে। দেখো মাপে কিন্তু আমার ভুল হয়নি, আমি ঠিকঠাক সাতটা রুটিই করতে পেরেছিলাম, কারণ আমি জলটা বেশি দিয়ে দিইনি। আটা আমি ঠিকঠাকই নিই, কিন্তু জল বেশি দিয়ে দেওয়ার কারণে আমার রুটি কিন্তু বেশি করে বেশি হয়ে যায়। অবশ্য বেশি হয়ে গেলেও খেয়ে নেয়, আমি খাই না হলে আমার শাশুড়ি মা খায়। তো এই যে দেখো সাতটা রুটি কিন্তু হয়েছে, বেশ ভালোই গোলগাল করে সাজিয়ে নিয়েছি। তারপর রুটি করাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি কি দিয়ে খাবো না খাবো সেটাই গুছিয়ে নিচ্ছিলাম। কালকের একটু আমার মাছের ঝোল ছিল, সেটা দিয়ে একটা রুটি খাবো, আর একটা বাকি একটা রুটি খাবো দুধ দিয়ে। তো দেখো ঠিকঠাকভাবে সাজিয়ে নিয়েছি। তরকারিটা যেহেতু অল্প আছে, আমি না রুটি দিয়ে অল্প তরকারি খেতে পারি না। তো ওই যে দেখো একটা রুটি আবার দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এই যে একটা রুটি তরকারি দিয়ে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আজকে আমাদের মেনুতে ছিল ভুনা খিচুড়ি আর মাংস, মানে চিকেন। তো আজকে ভিডিওটা হচ্ছে যেদিন ঝড়ের কথা শুনছো না সবাই, রেমাল, তো সেই দিনের ভিডিওটা আজকেই, তো রবিবারের ভিডিও। তো ভিডিওটা তোমরা দুদিন পরেই পাচ্ছ, মানে দেখতে পাচ্ছ। আর এতটা মাংস ধুতে জানো আমার কত টাইম লেগে গেছে, প্রায় এক ঘন্টারও বেশি লেগে গেছে। আর আমি যেহেতু একটু খুঁতখুঁতে, সব পুরো সাদা পরিষ্কার না করা পর্যন্ত আমার শান্তি হয় না, আর খুব ঘেন্নাও লাগে, কি বলবো আর। তো বাজার থেকে আরও নিয়ে এসেছিলো এই যে এইসব জিনিসগুলো, আরও বাকি জিনিসও নিয়ে এসেছিলো, সেসব তো তোমাদের সাথে অত সব শেয়ার করা হয় না। তো মাংসটাতে দই মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ওই যে দেখো আলুও কেটে নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে আলু কেউই খায় না, শুধু আমিই খাই, তাই ওই মাত্র ওই চার টুকরোই দেওয়া হয়েছে। আর খিচুড়ির জন্য দেখো এই যে যতটা পরিমাণ চাল দিতে হয় তার অর্ধেক পরিমাণ ডাল দিতে হয়। তাই তোমার শাশুড়ি মা বললো, তাই ডালটা ভাজার পরে জল দিয়ে ভিজিয়ে রাখতে বলেছে, আমি সেটাই করেছি। আর চালটাও গামলার মধ্যে ছিল, আমাকে ধুতে বারণ করেছে যেহেতু গন্ধটা চলে যাবে, আর গোবিন্দভোগ চাল ছিল ওটা।
দেখো কেমন ঘেমে গেছি গরমের মধ্যে, কি আর করা যাবে। ঝড় হলে কি হবে, সেদিন দুপুর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু গরম এক ফোঁটাও কমেনি। আর সেদিন রাত্রে যা পরিমাণে ভুগেছি কি আর বলবো, না ছিল কারেন্ট না ঠান্ডা, গরমের মধ্যে সারা রাত ঘুমাতেই পারিনি। আর তারপরে দেখো রান্নাঘরে এসে এই যে আজকে লিচু এনেছিল, সেই লিচুটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। কিন্তু আনলে কি হবে বন্ধুরা, কেউই কিন্তু লিচু খায় না, আমিই যা একটু খাই, তাও ওই দিনের মধ্যে চারটে পাঁচটা, এইটুকুই বাস আমার লিচু খাওয়া। ও তারপরে পরের দিনও দেখলাম যে কতগুলোই থেকে গেছে, কেউ খায়নি। তো যাই হোক, একটা লিচু খেয়েও দেখছিলাম যে দেখি হচ্ছে মিষ্টি আছে নাকি টকই। তো আমার যেহেতু কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমার কাজ আর সেরকম কিছু বাকি ছিল না, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে লিচু খাচ্ছিলাম। আমি সবটা পুরোটা গুছিয়ে গাছিয়ে দিয়েছি আর আমার শাশুড়ি মা রান্নাটা করেছে। তো আমার গোছানো কমপ্লিট যেহেতু, আর বীজটা কতটা মোটা সেটাই তোমাদের সঙ্গে দেখাতে চাইছিলাম। আর এই যে দেখো আমি আমার কাজটুকু কমপ্লিট করে চলে এসেছিলাম ঘরে। তো এখন যাব স্নান করতে। স্নান করার পর এসে তারপর সবাই আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর ওই যে বলছিলাম যে এখনকার মতো টাটা, তাহলে যাই স্নান করতে। আর এতটাই পরিমাণে গরম লাগছিল সেটাও তোমাদেরকে বলতে চাইছিলাম। তো কি আর করা যাবে, জাম্বো তো ওই যে ওইভাবে বসেই আছে। তো স্নানটা করে আসি আগে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর স্নান করার পরে তো সবাই চলে আসে, খাওয়া দাওয়া হয়ে যায়, আর বিশেষ কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তারপরে এই যে দেখো স্নান করে আসার পরে আজকে মাঝখানে সিঁথি করে পাতিয়ে চুল আঁচড়েছিলাম। আমাকে কেমন লাগছে দেখতে? ঘরের মধ্যে থাকি তো কোনো রকম কিছু করতে বা পরতে ইচ্ছাও করে না, ওই এক নাইটিই পরা থাকে, আর সেটার সাথেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। কি করবো, সেজে গুজে কোথায় বা যাবো, তারপর আবার হাজার কৈফিয়ত দিতে হবে কেন পরেছো, কোথাও যাবে কি না, হ্যানা ত্যানা এইসব হাবিজাবি। এই সমস্ত কারণেই আমি আর কোনো মানে অন্য কিছু পরা হয় না। তারপর এই যে দেখো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম একটু। ঘুম থেকে ওঠার পর এই যে বিকালবেলায় একটু হালকা বৃষ্টি হয়েছিল তার আগে পর্যন্ত, তখন একটু বৃষ্টিটা কমেছে, আর আমি সেই ফাঁকেই ছাদ থেকে একটু ঘুরে এসেছি। যেহেতু সারাদিন ঘরে থাকি, একটু ছাদে যাই বিকাল টাইমে, তো না যেতে পারলে আমার ঠিক ভালো লাগে না, তাই আর কি ছাদে চলে যাচ্ছিলাম। দেখো বৃষ্টি হয়েছে, ভেজা ভেজা আছে, সেটাও শেয়ার করছিলাম তোমাদের সাথে। এই যে হাওয়ায় মানে ঝোড়ো বাতাস যাকে বলে, গাছগুলো, গাছের পাতাগুলো এভাবে দোল দুলছে, নড়ছে, কি সুন্দর লাগে না দেখতে। সামনের পরে আরও বেশি সুন্দর লাগছিল, যেহেতু চারপাশে উঁচু উঁচু বিল্ডিং, তো সেরকমভাবে ক্যামেরাটা ফোটেনি, তো কি আর করব। আর তারপর এমনিতেই এখানে যা পরিমাণে মশা, এই যে সোলার এসির খোলা ছিল, এসির খাপের মধ্যে এটা ছিল, তো এইটা ছাদের পরেই এনে রাখা হয়েছে, যেহেতু এর মধ্যে জল জমে গেছিলো তাই জলটা আমি ফেলে দিলাম, আরও বেশি পরিমাণে মশা না জমে যেতে পারে।
যাতে যাতে।
তো এই যে দেখো এখন অনেকটাই রাত, এসেছিলো আমার পিসি শাশুড়ি, ওনার মেয়ে আর তার ছেলে, তো তিনজন এসেছিলো। সেখানে গল্প আড্ডা হয়েছিল, চা মুড়ি খেয়েছে। আমার যেহেতু মুড়ি খেতে বেশি ভালো লাগে না, তো পরে দুটো বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।